रहे मेरे मस्कन हवाली काबा, रहे मेरे मस्कन हवाली काबा, बने मेरे मदफन दियारे मदीना। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। सतीजा का रहा है अज़ल से ताइम रोज़, सतीजा का रहा है अज़ल से ताइम रोज़, चरागे मुस्तफ़ा भी से शरारे बुलहबीस। अल्हम्दुलिल्लाह अल्हम्दुलिल्लाह नहमदुहु व नस्तईनुहु व नस्तगफिरुहु व नऊज़ु बिल्लाहि मिन शुरूरि अनफुसिना व मिन सय्यिआति अअमालिना। मन यहदिहिल्लाहु फला मुदिल्ल लहु व मन युद्लिलहु फला हादिया लहु। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم إن الله غفور رحيم. وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده من والده وولده والناس أجمعين، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. रहे मेरे मस्कन हवाली काबा, रहे मेरे मस्कन हवाली काबा, बने मेरे मदफन दियारे मदीना। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। सतीजा का रहा है अज़ल से ताइम रोज़, सतीजा का रहा है अज़ल से ता इमरोज़, चरागे मुस्तफ़ा भी से शरारे बुलहबीस। बलगल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिহি। সকলে মহব্বতে একটু জিকির করি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালিমা পড়লে পরে, এই কালিমা পড়লে পরে দূর হয়ে যায় মনের জ্বালা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালিমা পড়লে পরে, এই কালিমা পড়লে পরে মাফ হয়ে যায় শত গুনাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালিমার জন্য হুসাইন, এই কালিমার জন্য হুসাইন শহীদ হইলেন কারবালায়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, জাবালে নূর তাহফিজুল কোরআন মাদ্রাসার
জাবালে নূর তাহফিজুল কোরআন মাদ্রাসার
মাসিক জলসাই মজলিসের সম্মানিত সভাপতি
মাসিক জলসায়ে মজলিসের সম্মানিত সভাপতি
এবং অতিথিবৃন্দ
এবং অতিথিবৃন্দ
এবং দূর দূরান্ত থেকে আগত এলেম পিপাসক আমার ছাত্র ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এবং দূর দূরান্ত থেকে আগত এলেম পিপাসক আমার ছাত্র ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় উপস্থিতি,
প্রিয় উপস্থিতি,
সর্বপ্রথমেই আমি
সর্বপ্রথমেই আমি
প্রভুর দরবারে কালিমাতুশ শুকুর আদায় করব আপনাদেরকে নিয়ে এই জন্য যে যেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অসংখ্য অগণিত মানুষ থেকে আমাদেরকে নবীর বাগানের ভিতর বসে কোরআন ও হাদিসের উপরে কিছু কথা বলা এবং শোনার তৌফিক দিয়েছেন, এজন্য আমরা কালিমাতুশ শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ।
প্রভুর দরবারে কালিমাতুশ শুকুর আদায় করব আপনাদেরকে নিয়ে, এই জন্য যে যেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অসংখ্য অগণিত মানুষ থেকে আমাদেরকে নবীর বাগানের ভিতর বসে কোরআন ও হাদিসের উপরে কিছু কথা বলা এবং শোনার তৌফিক দিয়েছেন, এজন্য আমরা কালিমাতুশ শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ।
মুহতারাম হাজিরিন,
মুহতারাম হাজিরিন,
আমরা শুকরিয়া আদায় করার ক্ষেত্রে কার্পণ্যতা করব না,
আমরা শুকরিয়া আদায় করার ক্ষেত্রে কার্পণ্যতা করব না,
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যে ব্যক্তি আমার নেয়ামতের পরে নেয়ামতের শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার নেয়ামতকে বাড়িয়ে দেই।
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যে ব্যক্তি আমার নেয়ামতের পরে নেয়ামতের শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার নেয়ামতকে বাড়িয়ে দেই।
আর যে ব্যক্তি নেয়ামত পেয়ে নেয়ামতের না শুকরিয়া, অর্থাৎ নেয়ামতের শুকরিয়া আদায় করে না, আমি তার থেকে নেয়ামতকে ছিনিয়ে নেই।
আর যে ব্যক্তি নেয়ামত পেয়ে নেয়ামতের না শুকরিয়া, অর্থাৎ নেয়ামতের শুকরিয়া আদায় করে না, আমি তার থেকে নেয়ামতকে ছিনিয়ে নেই।
নাউজুবিল্লাহ মিন জালিক।
নাউজুবিল্লাহ মিন জালিক।
সেটা আল্লাহ তাআলা তার কোরআনে আল্লাহ তাআলার ভাষায় বলেছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
সেটা আল্লাহ তাআলা তার কোরআনে আল্লাহ তাআলার ভাষায় বলেছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আমার কোন বান্দা যদি আমার নেয়ামত পাওয়ার পরে,
আমার কোন বান্দা যদি আমার নিয়ামত পাওয়ার পরে,
আমার দেওয়া ধন সম্পদ ভোগ করার পরে, আমার দেওয়া রিজিক থেকে আহার করে যদি আমার নেয়ামতের শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ওই বান্দার নেয়ামতকে আমি আরো বাড়াইয়া দেই।
আমার দেওয়া ধন সম্পদ ভোগ করার পরে, আমার দেওয়া রিজিক থেকে আহার করে যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ওই বান্দার নিয়ামতকে আমি আরো বাড়াইয়া দেই।
এজন্য আমরা বেশি বেশি শুকরিয়া আদায় করব।
এজন্য আমরা বেশি বেশি শুকরিয়া আদায় করব।
আল্লাহ রাব্বুল আলামিন পরের অংশতে বলে,
আল্লাহ রাব্বুল আলামিন পরের অংশতে বলে,
যে ব্যক্তি আমার নেয়ামতের পরে, আমার নেয়ামত পাওয়ার পরে, আমার দেওয়া ধন সম্পদ ভোগ করে, আমার দেওয়া রিজিক থেকে আহার করে, যদি আমার না শুকরিয়া আদায় করে, অর্থাৎ শুকরিয়া আদায় না করে, আমার কৃতজ্ঞতা জ্ঞাপন না করে, তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ওই নেমুক হারাম বান্দা থেকে আমি আমার নেয়ামতগুলো ছিনায় আনি।
যে ব্যক্তি আমার নেয়ামতের পরে, আমার নেয়ামত পাওয়ার পরে, আমার দেওয়া ধন সম্পদ ভোগ করে, আমার দেওয়া রিজিক থেকে আহার করে, যদি আমার না শুকরিয়া আদায় করে, অর্থাৎ শুকরিয়া আদায় না করে, আমার কৃতজ্ঞতা জ্ঞাপন না করে, তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ওই নেমুক হারাম বান্দা থেকে আমি আমার নেয়ামতগুলো ছিনাইয়া নেই।
মোহতারাম হাজিরিন, এই জন্য আমরা বেশি বেশি নেয়ামতের শুকরিয়া আদায় করব ইনশাআল্লাহ।
মোহতারাম হাজিরিন, এই জন্য আমরা বেশি বেশি নেয়ামতের শুকরিয়া আদায় করব ইনশাআল্লাহ।
মোহতারাম হাজিরিন, আপনাদের সামনে যে আয়াতে কারিমা আমি পেশ করেছি
মোহতারাম হাজিরিন, আপনাদের সামনে যে আয়াতে কারিমা আমি পেশ করেছি
এবং আল্লাহ রসুলের লক্ষ লক্ষ হাদিস থেকে ছোট্ট একখানা হাদিস আমি আপনাদের সামনে পেশ করেছি।
এবং আল্লাহ রসুলের লক্ষ লক্ষ হাদিস থেকে ছোট্ট একখানা হাদিস আমি আপনাদের সামনে পেশ করেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই কোরআনের আয়াত এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের উপরে দু একটি কথা আমলের নিয়তে বলা এবং আপনাদেরকে আমলের নিয়তে শোনার তৌফিক দান করে।
আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই কোরআনের আয়াত এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের উপরে দু একটি কথা আমলের নিয়তে বলা এবং আপনাদেরকে আমলের নিয়তে শোনার তৌফিক দান করে।
সকলে বলেন আমিন।
সকলে বলেন আমিন।
মোহতারাম হাজিরিন, দুনিয়াতে আমরা মুসলমান হয়ে আসার পরে,
মোহতারাম হাজিরিন, দুনিয়াতে আমরা মুসলমান হয়ে আসার পরে,
ঈমান আনার পরে আল্লাহ পাকের জান্নাতে পৌঁছার জন্য সবচাইতে বড় জরুরি যেই বিষয়, সেটা হলো বিশ্বনবী আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করা, ঠিক কিনা?
ঈমান আনার পরে আল্লাহ পাকের জান্নাতে পৌঁছার জন্য সবচাইতে বড় জরুরি যেই বিষয়, সেটা হলো বিশ্বনবী আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করা, ঠিক কিনা?
সেই কথাই আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে আমাদেরকে উনি ওনার ভাষায় আমাদেরকে বলে দিচ্ছেন।
সেই কথাই আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে আমাদেরকে উনি ওনার ভাষায় আমাদেরকে বলে দিচ্ছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে,
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী আপনি বলে দিন, আমার যেই বান্দা বলে আমি আল্লাহকে ভালোবাসি, আল্লাহ তাআলা বলে ওই বান্দা যেন আপনার অনুসরণ করে।
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী আপনি বলে দিন, আমার যে বান্দা বলে আমি আল্লাহকে ভালোবাসি, আল্লাহ তাআলা বলে ওই বান্দা যেন আপনার অনুসরণ করে।
আমার যেই বান্দা আমাকে মহাব্বত করার দাবি করে, সেই বান্দা যেন
আমার যেই বান্দা আমাকে মহব্বত করার দাবি করে, সেই বান্দা যেন
আমার হাবিব বিশ্বনবী আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে।
আমার হাবিব বিশ্বনবী আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে।
আল্লাহ তাআলা বলে ফাত্তাবিউনি, সে যেন আপনার অনুসরণ করে,
আল্লাহ তাআলা বলে ফাত্তাবিউনি, সে যেন আপনার অনুসরণ করে,
সে যেন তার জীবনকে আপনার আদর্শে আদর্শবান করে।
সে যেন তার জীবনকে আপনার আদর্শে আদর্শবান করে।
যদি এমন কাজ কোনো বান্দা করতে পারে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে ইউহিব্বুকুমুল্লাহ, সুবহানাল্লাহ।
যদি এমন কাজ কোনো বান্দা করতে পারে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে ইউহিব্বুকুমুল্লাহ, সুবহানাল্লাহ।
যে ব্যক্তি আপনাকে অনুসরণ করবে, আমি আল্লাহ আমার ওই বান্দাকে মোহাব্বত করব।
যে ব্যক্তি আপনাকে অনুসরণ করবে, আমি আল্লাহ আমার ওই বান্দাকে মহব্বত করব।
আল্লাহ তাআলা যদি মোহাব্বত করে এই বান্দার জন্য দুনিয়াও সফল, আখিরাতও সফল, ঠিক কিনা?
আল্লাহ তাআলা যদি মহাব্বত করে এই বান্দার জন্য দুনিয়াও সফল, আখিরাতও সফল, ঠিক কিনা?
আল্লাহ তাআলা বলে শুধু আমি মোহাব্বতই করব না, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি তার পিছনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেব।
আল্লাহ তাআলা বলে শুধু আমি মহাব্বতই করব না, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি তার পিছনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেব।
যদি কোনো বান্দা
যদি কোনো বান্দা
দুনিয়াতে আল্লাহর রাসূলের অনুসরণ করতে পারে, আল্লাহর রাসূলকে আদর্শ বানিয়ে চলতে পারে, তাহলে সেই বান্দা আল্লাহ তাআলার মহাব্বতের পাত্র হবে।
দুনিয়াতে আল্লাহর রাসূলের অনুসরণ করতে পারে, আল্লাহর রাসূলকে আদর্শ বানিয়ে চলতে পারে, তাহলে সেই বান্দা আল্লাহ তাআলার মহাব্বতের পাত্র হবে।
আর আল্লাহ শুধু মহাব্বতই করবেন না, তার পিছনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেবে।
আর আল্লাহ শুধু মহাব্বতই করবেন না, তার পিছনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেবে।
আর যার সমস্ত গুনাহ খাতা মাফ হয়ে যাবে তার ঠিকানা হবে জান্নাত, ঠিক কিনা?
আর যার সমস্ত গুনাহ খাতা মাফ হয়ে যাবে তার ঠিকানা হবে জান্নাত, ঠিক কিনা?
আল্লাহ তাআলা তারপর তার ক্ষমা করার ব্যাপারে
আল্লাহ তাআলা তারপর তার ক্ষমা করার ব্যাপারে
আল্লাহ তাআলা নিজের ক্ষমতা সম্পর্কে বলতেছেন, ইন্নাল্লাহা গফুরুর রহিম, নিশ্চয় আমি অতি ক্ষমাশীল এবং পরম মেহেরবান।
আল্লাহ তাআলা নিজের ক্ষমতা সম্পর্কে বলতেছেন, নিশ্চয় আমি অতি ক্ষমাশীল এবং পরম মেহেরবান।
আল্লাহ তাআলা হচ্ছে সর্বোচ্চ ক্ষমাশীল এবং সবচাইতে বেশি দয়াবান।
আল্লাহ তাআলা হচ্ছে সর্বোচ্চ ক্ষমাশীল এবং সবচাইতে বেশি দয়াবান।
যার অন্তরে বেশি দয়া সে তত বেশি ক্ষমা করতে পারে, ঠিক কিনা?
যার অন্তরে বেশি দয়া সে তত বেশি ক্ষমা করতে পারে, ঠিক কিনা?
তাহলে আমরা আল্লাহর রসুলকে যদি পরিপূর্ণ অনুসরণ করতে পারি, তাহলে আমাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসবেন এবং আমাদের পিছনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেবেন এবং ক্ষমা করার ব্যাপারে সর্বোচ্চ শক্তিশালী এবং দরদ মায়া মহাব্বতের ব্যাপারে সবচাইতে বেশি মায়া মহাব্বত রাখে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন।
তাহলে আমরা আল্লাহর রাসূলকে যদি পরিপূর্ণ অনুসরণ করতে পারি, তাহলে আমাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসবেন এবং আমাদের পিছনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেবেন এবং ক্ষমা করার ব্যাপারে সর্বোচ্চ শক্তিশালী এবং দরদ মায়া মহাব্বতের ব্যাপারে সবচাইতে বেশি মায়া মহাব্বত রাখে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন।
মোহতারাম হাজিরিন, শেষ করে দেব।
মোহতারাম হাজিরিন, শেষ করে দেব।
এবার আমরা যদি লক্ষ্য করি যে আমাদের রাসূলকে আমরা কি পরিমাণ মহাব্বত করতে হবে, তাহলে আমরা তার পরিপূর্ণ অনুসরণ করতে পারব।
এবার আমরা যদি লক্ষ্য করি যে আমাদের রাসূলকে আমরা কি পরিমাণ মহাব্বত করতে হবে, তাহলে আমরা তার পরিপূর্ণ অনুসরণ করতে পারব।
মহাব্বতের পরিমাণ সম্পর্কে যদি আমরা জানতে চাই, তাহলে আল্লাহ রাসূল বলে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
মহাব্বতের পরিমাণ সম্পর্কে যদি আমরা জানতে চাই, তাহলে আল্লাহ রাসূল বলে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
আমার কোন উম্মত ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ঈমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত পৃথিবীর সমস্ত মহাব্বতের বস্তু থেকে আমি তার কাছে বেশি মহাব্বতের না হব।
আমার কোন উম্মত ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ঈমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত পৃথিবীর সমস্ত মহাব্বতের বস্তু থেকে আমি তার কাছে বেশি মহাব্বতের না হব।
আল্লাহর রসুলকে স্ত্রী, সন্তান, মা বাবা এবং নিজের প্রাণের চাইতেও বেশি মহাব্বত করতে হবে।
আল্লাহ রসুলকে স্ত্রী, সন্তান, মা বাবা এবং নিজের প্রাণের চাইতেও বেশি মহাব্বত করতে হবে।
তাহলে আমরা আল্লাহর রসুলকে যদি ওই পরিমাণ মহাব্বত করতে পারি, তাহলে আমরা আল্লাহর রসুলকে পরিপূর্ণ অনুসরণ করতে পারবো।
তাহলে আমরা আল্লাহর রসুলকে যদি ওই পরিমাণ মহাব্বত করতে পারি, তাহলে আমরা আল্লাহ রসুলকে পরিপূর্ণ অনুসরণ করতে পারবো।
আর পরিপূর্ণ অনুসরণ যখন করব, তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসা পাবো এবং আমাদের পিছনের সমস্ত গুনাহ খাতা মাফ হয়ে যাবে।
আর পরিপূর্ণ অনুসরণ যখন করব তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসা পাবো এবং আমাদের পিছনের সমস্ত গুনাহ খাতা মাফ হয়ে যাবে।
আর যদি আমাদের পরিপূর্ণ গুনাহ মুক্ত জীবন নিয়ে আমরা পৃথিবী ত্যাগ করতে পারি, তাহলে আমাদের আসল ঠিকানা আমরা জান্নাতে জান্নাতে যেতে পারবো।
আর যদি আমাদের পরিপূর্ণ গুনাহমুক্ত জীবন নিয়ে আমরা পৃথিবী ত্যাগ করতে পারি, তাহলে আমাদের আসল ঠিকানা আমরা জান্নাত জান্নাতে যেতে পারব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুহতারাম হাজিরিন, আমার এই সংক্ষিপ্ত গুছানো কথার উপরে আল্লাহ তাআলা আমাদের আমাকে এবং আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুক।
মুহতারাম হাজিরিন, আমার এই সংক্ষিপ্ত গুছানো কথার উপরে আল্লাহ তাআলা আমাদের আমাকে এবং আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুক।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।